হ্যালো বন্ধুগণ, আজকে আমি স্টার্ট করছি অন্যরকম একটা সিচুয়েশন নিয়ে। পূজো আসছে, ঘরদোর ঝাড়ঝাড়ি তো করতেই হবে। আমার আজকে এই ঘরটা হলো, একসঙ্গে সবগুলো ঘর সম্ভব নয়। এই ঘরটা মোটামুটি ঝাড়াঝুড়ি করলাম, এখন এই ড্রেসিং টেবিলটা মোছামুছি করব। এখন এই কাজগুলো সারছি, বিরাট কাজ এই একটা। এখন অনেক কাজ এখনও পড়ে রয়েছে, রান্না হয়নি, তবুও এই কাজগুলো রান্নার সঙ্গে রান্না বান্নাও আছে। তো চলুন বাদ বাকি কাজটা শেষ করে নিই। ড্রেসিং টেবিলটা পড়ে আছে আমার, ড্রেসিং টেবিলের কাজগুলো করে নিই। হ্যাঁ, ওইদিকে সব এনাদেরকে তুলেছি, সব পাল্টাপাল্টি করলাম, সব মেশিনে কিছু চলছে, এগুলো সব তো তোলা আছেন চালি চাপলি নিয়ে, এনাদেরকেও পরিষ্কার করতে হবে। আজকে দেখি এনাদেরকে ব্যবস্থা করে রাখতে হবে। তো চলুন এখানে এই ভিডিওটা রাখি, সঙ্গে থাকুন, পাশে থাকুন।